বাজে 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 এক্সকিউজ মি এক্সকিউজ ম্যাম যাব শুনুন আর কথা ছিল আপনার ফোনে রিচার্জ আছে হ্যাঁ আছে আর ফোনটা দেবেন আপনার শেষ হয়ে গেল আর বলবেন না গার্লফ্রেন্ডটা যাচ্ছে তাই মে জানো আমাকে চোর মেরে দিয়ে ছেলের সাথে পালিয়ে গেল পুরোটা মানে আমি ওকে ডেকেছি এখানে কথা বলার জন্য সাইডে সাইডে রাস্তা গাড়ি ফাড়ি যাবে আমি ওকে ডেকেছি না দেখা করার জন্য তোমাকে একটা চোর মেরে দিয়ে চলে গেল মানে একটা ছেলে কার পছন্দ হয়েছে যায় বাস বন্ধু এই বেশ মেমোরি নামে চলে গেল সাথে আমার কোনো কথাই নেই একটা চোর মেরে ডাকলাম হাত ধরে চলে গেল ফোনটা দেবে একটু কল করব আর কি

ট্রেনে চলে গেছে বলে কি হয়েছে আমাকে গার্লফ্রেন্ড হবে নাকি নতুন পটি নিয়েছি একটা গার্লফ্রেন্ড আমি হ্যাঁ ওটা হয়েছে তো না খুব সুন্দর ভালো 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 তোমার থেকে তুমি যেখানে খুশি যাও যাহার নামে চললেও গার্লফ্রেন্ড দিয়েছি খুব সুন্দর তোমার থেকে দেখতে খুব সুন্দর আর আমাকে অনেক ভালোবাসে এই মাত্র প্রপোজ করলাম দেখতে হবে খুব ভালো মেয়ে আর নামটা নামটা কই কী তোমার

ভুল বললাম আমি তো ও ঠিক করেছে যে ও করেছে ভুল হ্যাঁ কি না বলো ও নিশ্চয় ভুল করেছে তো আমি ও ভুল করেছে আমি ঠিক করলাম তোমার সাথে একটা মানে কেন আমি কি খারাপ আমার সাথে সম্পর্ক করা যাবে না তাহলে তোমার নাম তো হিয়া তোমার আমার প্রেমের কথা প্রেমের কথা বলবো তোমার বাবার কাছে গিয়া

মানে মেন ব্যবসাটা যেটা হয়েছে না আমার একটা গার্লফ্রেন্ড ছিল সেটা চলে গেছে আজকে আমার এই মানে কিষণ আর সে অনেক সময় হয় না বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড হয় না বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড এসে বেশ মেরে দেয় জানো তো ওরা এসে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বলে আজকে বেশ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছে তুই কোন ক্লাসে পড়ো ক্লাস নাই টেনে উঠলে দেখে মনে হয় না টেনে উঠলে তুমি

তুমি চাইছো না আমি ওকে পর্যন্ত ফোন করে জানিয়ে দিলাম যে আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে তো তাকে আমি কী করে বলবো সাজিদি বলে ছবি টবি পাঠাও আমি কী করে পাঠাবো কী করে বলবো কিছু বলো এগুলো করে হয় না তুমি কাজ আমার ব্রেকআপ হয়েছে আজকে তুমি ব্রেকআপ করে নাও আমার জন্য দেখো তোমার বয়ফ্রেন্ড থাকে তোমাকে বেশি ভালোবাসবো সিরিয়াস সত্যি ব্রেকআপ করে নেবে আমার জন্য সিরিয়াস হ্যাঁ লুট গড গয়া সত্যি গার্লফ্রেন্ড হবে তো আমার হ্যাঁ বললাম তো তাই গার্লফ্রেন্ড হবে তো তোরা কাজ করো আমার হাত ধরো আর প্রেমের পথে হাঁটি চলি স্বপ্নের হাত ধরে বের গার্লফ্রেন্ড পেয়ে গেলাম কোনো প্রবলেম নেই ঘুরতে এসে তো চলো ঘুরে আসি তোমারার সাথে ঘুরতে কারণ আমি মন চাইছে তোমার সাথে ঘুরতে উড় স্বপ্ন চলে বলো যাবে না গইদে ভালো সামনে সরস্বতী পুজো তুমি সরস্বতী পুজো শাড়ি পরো ও নাকি পড় হ্যাঁ সরস্বতী পুজো সামনে সরস্বতী পুজো তুমি পরবে শাড়ি আর আমরা এবারে বড় বউ হতে পারি বলবাই নাকি না বলো কি করে কি বলতো ভালো না তবেই তাহলে বড় বউ হতে পারি হ্যাঁ প্রবলেম নাই তো কি বলছিস কি দুটো সঙ্গে দুটো করে নিয়ে ঘুরলে হয়

তুমি যে আমার গার্লফ্রেন্ড হলে আমার লাগছে অনেক ভালো তুমি যদি জীবনে আসো আমার আমার ঘরটা তো খুব ভালো তোমার মুখে সুন্দর সুন্দর হাসি যার দেখে আমার মনে হচ্ছে তোমাকেই ভালোবাসি ভাবার কি আছে এত এত কেউ ভাবে প্রেম করতে গেলে প্রেম দুম করে হয়ে এসে প্রেম জ্বরের মতো শীতকালে লাগে দুম করে চলে আসে আর প্যারাসিটাম প্যারাসিটামল খেলেও কমে না অ্যান্টিবায়োটিক নিতে যায় আর এই প্রেম অ্যান্টিবায়োটিকও কমবে না বলো হবে বলো আমার তুমি হবে মন থেকে বলো কেন আমাকে রাখা যাবে না তুমি দুটো ডিজার্ভ করো আর কি বেকার মানে আসলে তাহলে আমাকে বললে হয়ে যাবে বলে বেকার জিনিস এটা হ্যাঁ

নাম্বারটা দাও তো খুব ভালো নাম্বারটা দেবে না সুন্দর সুন্দর আঙুলদের নাম্বারটা দিয়ে দাও সুন্দর সুন্দর আঙুলদের নাম্বারটা টাইপ করে দাও হবে প্রথমটা আমি জানি নাইন ওয়ান তারপর একটা বলি নাম্বার দেবে না কেন ইনস্টা ইনসাইড ইনসা আইডি দেওয়া যাবে ওটা দেওয়া হয়ে যায় দেওয়া যাবে ইনস্টা আইডি

নাকি তুমি যাচ্ছি বাড়ি আর এত সুন্দর নাড়ি করে দেবো একটা গাড়ি তুমি এটা যাতে হেঁটে যেতে পারবে তো দেখতে লাগছে পুরো পড়ি আমার মনে হচ্ছে এক্ষুনি তোমাকে টিপে ধরি গাড়ি করে দিই না হেঁটে যেতে পারবে তো এই যে দিলাম টিকিয়ে দিই আমি তোমাকে ডেগিয়ে দিই